সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে গেছি ভাই একটা ভালো মনের মানুষের জন্য। বাবা নাই, মা আছে, দুই বোন এক ভাই আমরা।
ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার বাবা নাই, মা আছে, দুইটা বোন একটা ভাই। কার মায়ের কাছেই থাকেন?
হ্যাঁ, মার কাছেই থাকি।
ভাই বোনদের ভেতরে কি আপনি বড়?
আমি ভাই বোনের মাধ্যমে আমিই বড়।
কত বড়? আপনার বয়স কত?
আমার বয়স 18।
বিয়ে হয় নাই?
কেমনে হবে বিয়ে? বিয়ের জন্য আসে, যৌতুক চায়, নইলে বলে কারোকে বিদেশ পাঠিয়ে দিতে, কেউ বলতেছে অটো গাড়ি কিনে দিতে। তা আমার মার কি সেই তৌফিক আছে এগুলা কিনে দিব?
মানে যৌতুকের কারণে হচ্ছে বিয়ে হচ্ছে না।
জি না।
আচ্ছা, তো ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, সে আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চাইলো, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, যে আমি যদি একটা ভালো মনের মানুষ পাই যার দ্বারা আমি দুই বেলা খাইতে নিতে পারবো, চলতে পারবো, আমি এই কষ্টের জীবনটা যদি তার কারণে যদি আমি সুখে থাকতে পারি, সে কালা হোক বুড়া হোক কোনো সমস্যা নেই, আমি তার কাছেই বিয়ে বসতে চাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার হচ্ছে বাবা নাই, অনেক গরিব। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ পাশে থাকবে, দায়িত্ব নেবে, মনের সাথে মন যদি মিল খায় জীবনের সাথী করবে। ওনার কিন্তু চেহারা ছবি অনেক ভালো আছে। তা আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরিভাবে আপুটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।